বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা ভিন্ন রকম খাওয়ার রেসিপি নিয়ে এসেছি। এটা হলো গরুর মাংসের মরিচ খোলা। গরুর মাংসের মরিচ খোলা বানানোর জন্য এখানে আমি প্রথমে একটা ব্লেন্ডারের বাটি নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা নাগামরিচ, বোটা ফেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ। তো আমি সব কিছু মিলিয়ে একটা পেস্ট বানাচ্ছি মরিচ খোলার জন্য। দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। এবার সব মিলিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এটা ফাটাতেও করা যাবে। তো এখানে মাংস নিয়েছি আমি, এই যে এভাবে পাতলা পাতলা করে বড় মাংসের পিসগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা করে। এবার একটা হাতুড়ি নিয়েছি, হাতুড়ি দিয়ে আমি আস্তে আস্তে বাড়ি দিয়ে পাতলা করে মাংসগুলা থেতো করে নিব। যত থেতো করা যায় তত ভালো হবে মরিচটা। তো এই যে আস্তে আস্তে সবগুলা মাংস আমি এভাবে থেতো করে নিব। এই যে থেতো করার পর একদম পাতলা হয়ে গিয়েছে। তো এই যে সবগুলা মাংস আমি এরকম পাতলা থেতো করে নিলাম। তো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই যে ব্লেন্ড করা পেস্টগুলো আমি দিয়ে দিচ্ছি। যে পেস্টগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব, সবগুলা মাংসতে যেন মশলাগুলো ভালো করে ঢুকে। খুবই মজার এই মরিচ খোলাটা। তো এই যে মশলা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো যে ভালো করে সরিষার তেলটাও মেখে নিলাম, মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা ফয়েল পেপার নিয়েছি। এটা কিন্তু কলার পাতার মধ্যেও করা যায়, তো আমি ফয়েল পেপারে করে দেখাচ্ছি। আমি কালেক্ট করতে পারি নাই কলা পাতা, সেজন্য আমি ফয়েল পেপারে দেখাচ্ছি। তো এই যে ফয়েল পেপারের মাঝখানে আমি সুন্দর করে দিয়ে দিলাম, দেখি খুব সুন্দর লাগছে। তো মশলাগুলোও দিয়ে দিলাম সুন্দর করে। এবার সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি রসুন বসিয়ে দিচ্ছি, 4-5টা রসুন কোয়া বসিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আমি 4 পিস করেছি, আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফ্লেভার আসবে মাংস থেকে। এবার আমি চারপাশ থেকে ফয়েল পেপারটা মুড়িয়ে নিচ্ছি। এই যে চারিপাশ থেকে ফয়েল পেপারটা মুড়িয়ে নিলাম। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করতেছি। এই যে এভাবে করে আবার একটা মোড়ানো দিব। বাস, ফয়েল পেপারে মোড়ানো হয়ে গিয়েছে।
তো এদিকে চুলার আঁচটা আমি কিভাবে দিচ্ছি একটু দেখে নেবেন। এই যে একদম লো আছে, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। একদম লো আছে চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে এবার আমি মরিচ খোলাটা বসিয়ে দিলাম। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঠিক 1 ঘন্টা এভাবে থাকবে। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। তো এই যে আধা ঘন্টার মতো হয়েছে, এবার আমি একটু উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ, এখনই সুন্দর ফ্লেভার বের হয়ে গিয়েছে। তো এই যে হয়ে গিয়েছে, আমি ফয়েল পেপারটা ঠান্ডা করে নিলাম। দেখি এবার মাংসের কি অবস্থা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার পেলাম। এই যে এটা যে এত মজা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন আপনারা। আমি মাংসটা দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এই যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। তো এবার আমি সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। এই যে খুব সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সব সময় আমার রান্নার নিত্য নতুন ভিডিও দেখবেন। আজকের মতো এই পর্যন্ত।